প্রথম একটি প্রশ্ন এসেছে, শেখ, হারাম চাকরি পরিত্যাগ করার পর আমার করণীয় কি? করণীয় হচ্ছে দুটি। এক নম্বর করণীয় হচ্ছে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করবেন। দুই নম্বর করণীয় হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার করবেন, বেশি বেশি করে ইস্তেগফার করবেন। দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলার কাছে রিজিকের ব্যবস্থা করা খুব সহজ। এই বিশাল পৃথিবীতে রিজিকের ব্যবস্থা হবে না এই ধারণা করা গলত, কিন্তু চাইতে হবে। আর চাওয়ার পদ্ধতি হচ্ছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্যের সাথে এবং সালাতের সাথে। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হয়, পদ্ধতি হচ্ছে কি ধৈর্যের সাথে এবং সালাতের সাথে। সুতরাং ধৈর্য ধারণ করে সালাতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন। দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপার্জনের পথ উন্মুক্ত করে দিবেন। আর কোন অবস্থাতেই মানুষের উপর নির্ভরশীল হবেন না। নির্ভরশীল কার উপর হবেন? আল্লাহর উপর হবেন। যখন আল্লাহর বান্দা, খুব ভালো করে খেয়াল করেন, যখন আল্লাহর বান্দা পরিপূর্ণ আল্লাহর উপর নির্ভরশীল হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন মনে করেন যে আমার এই বান্দা আমাকে ছাড়া আর কাউকে ছাড়বে না, সুতরাং আমি তার ব্যবস্থা করতে হবে। আর যখন আপনি দেখবেন যে বান্দার সাথে নির্ভরশীল হয়ে যাবেন, বান্দাকে বেশি কি করবেন, মাধ্যম তালাশ করবেন। আমরা তো এমন একটি জাতি, এই এই বাদতেও মাধ্যম তালাশ করি, দোয়াতেও মাধ্যম তালাশ করি, চাকরিতেও মাধ্যম তালাশ করি, নিজের ঘরের কাজ করতেও মাধ্যম তালাশ করি। মাধ্যম বাদ দিয়ে দিবেন, সোজা আল্লাহর কাছে ধর্ণা দিবেন এবং আল্লাহর উপর নির্ভরশীল হয়ে যাবেন। তাহলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপার্জনের পথটা খুব দ্রুত মুক্ত করে দিবেন। আপনি পরীক্ষা করে দেখুন আমার এই কথাগুলো, এক মাস প্র্যাকটিস করে তারপর আমার সাথে দেখা করবেন, এক মাস লাগবে না ইনশাআল্লাহ। তাআলা দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিচ্ছেন, এক মাস লাগবে না ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। প্রশ্ন, আয়েশা মসজিদ বা তানিম থেকে উমরা করার জন্য ইহরাম বাঁধা যাবে কিনা? আয়েশা মসজিদ বা তানঈম যারা মিকাতের বাহির থেকে আসে আফাকি, তাদের জন্য মিকাত নয়। যারা মিকাতের বাহির থেকে আসে তাদের জন্য আয়েশা মসজিদ অথবা তানঈম মসজিদ যেটা, এটা মিকাত নয়। সুতরাং সেখান থেকে এহরাম করার কোনো বিধান নেই, সেখান থেকে তিনি এহরাম করতে পারবেন না। তাই আয়েশা মসজিদ থেকে যদি কেউ এহরাম করে যান, তার এহরামটা শুদ্ধ হয়নি, তার এহরাম কি শুদ্ধ হয়নি। এবং এই এহরামে তিনি যদি উমরা করে থাকেন, আলেমদের বিশুদ্ধ বক্তব্য অনুযায়ী তার এই উমরা বেদাত হবে, সুন্নাহ হবে না। তো বেদাত করার কোনো দরকার আছে আপনার? বেদাত করার কোনো দরকার আছে? কোনো প্রয়োজন আছে? কোনো দরকার প্রয়োজন নেই। আরেকটি বিষয় এখানে প্রসঙ্গত বলে দিচ্ছি, সেটা হলো এই, আল্লাহর ঘরের উমরার চেয়ে আল্লাহর ঘরের চতুর্দিকে তওয়াফ করা এটা উত্তম। যিনি আল্লাহর ঘরের কাছে আছেন তার জন্য উমরা নয়, তার জন্য তওয়াফ করা হচ্ছে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুল্লু উসবুইন মিনাত তাওয়াফ সুম্মা বা'দাহু রাকআতাইনি তা'দিলু কা'ইতকি রাকাবাহ। প্রত্যেক সাত চক্কর তাওয়াফ, তারপরে দুই রাকাত সালাত আদায় করা, এটি একটি গোলাম আজাদ করার সওয়াব বহন করে থাকে। গোলাম আজাদ করার যে সওয়াব রয়েছে সমান সওয়াব পাবেন। সুতরাং আপনি তাওয়াফ করবেন না না আপনাকে আপনি আয়েশা মসজিদে গিয়ে উমরার ইহরাম করবেন না, আপনি তাওয়াফ করবেন, যথাসম্ভব তাওয়াফ করবেন, বেশি পরিমাণে তাওয়াফ করবেন। একটা তাওয়াফ মানে সাত চক্কর তাওয়াফ, তো একটা তাওয়াফ বলতে সাত চক্কর তাওয়াফকে বোঝায়, খেয়াল রাখতে হবে। একটা তাওয়াফ আপনি যদি করেন তাহলে আপনি একটা গোলাম আজাদ করার যে ফজিলত রয়েছে সেই ফজিলত পাবেন, কিন্তু উমরার ব্যাপারে এই ফজিলত আসে নেই। সেটা আয়েশা মসজিদ থেকে হোক অথবা মসজিদে হারাম থেকে হোক, এই ফজিলত আসে নেই। তাহলে যেটা ফজিলতের কাজ সেটা উত্তম হবে, না যেটা আপনি মন গড়া তৈরি করেছেন সেটা হবে? মন গড়া যেটা যেটা তৈরি করেছেন সেটা উত্তম হবে না, সেটা উত্তম হবে না। স্ত্রীর অনিয়মিত নামাজের জন্য স্বামী দায়ী হবে কিনা? কারণ স্বামী নামাজের জন্য স্ত্রীকে নির্দেশ দেয়া সত্ত্বেও দায়ী হবে না। স্বামী স্ত্রীকে নামাজের জন্য নির্দেশ দেবে, জোর তাকিদ দেবে, না নামাজ আদায় করেছে কিনা কনফার্ম করবে, এবং সব সময় নামাজের ব্যাপারে তাকে সতর্ক করবে। কিন্তু স্ত্রীর আমলের জন্য স্বামী কি হবে না, দায়ী হয়ে যাবে না। কারণ স্বামী বলার পরে যদি সে সলাত আদায় না করে থাকে অথবা অনিয়মিত হয়ে থাকে, এর গুনাহ তাকে বহন করতে হবে, তাকে বহন করতে হবে। এক্ষেত্রে আপনার দায়িত্ব হচ্ছে শুধু আপনি তাকে বুঝানো এবং যতটুকু সম্ভব তার উপর আপনি চাপ সৃষ্টি করা, তাকে আপনি চাপ সৃষ্টি করতে পারেন যেন সে সলাৎ নিয়মিত আদায় করে থাকে, এবং তাকে সলাতের গুরুত্ব সম্পর্কে বুঝানো। আসলে তো সলাৎ তো ওই ব্যক্তি আদায় করে না যে ব্যক্তি সলাতের গুরুত্ব বুঝে না। যে ব্যক্তি সলাতের গুরুত্ব বুঝে না সেই মূলত সলাৎ আদায় করে না। এই জন্য সলাতের গুরুত্ব যাতে করে উপলব্ধি করতে পারে সেটা তাকে বোঝানোর জন্য চেষ্টা করবেন। সাবালক সন্তানদের নামাজের জন্য এবং হক পথে না চলার জন্য পিতামাতা দায়ী হবে কিনা, যদিও এই সকল বিষয়ে সন্তানদের শিক্ষা দেওয়া হয়েছে।
না, যদি শিক্ষা দেওয়া হয়ে থাকে, সন্তানদেরকে যদি যথাযথ শিক্ষা দেওয়া হয়ে থাকে তাহলে এর জন্য দায়ী হবে না। তবে সন্তানদেরকে শিক্ষা দিয়েছেন কি, শিক্ষাটা তার কি আসলে সঠিক শিক্ষা দিয়েছেন কিনা? যদি সঠিক শিক্ষা না দিয়ে থাকেন তাহলে আপনি দায়ী হবেন। সঠিক পরিবেশ যদি না দিয়ে থাকেন তাহলে দায়ী হবেন। সন্তানকে আপনি নামাজের কথা বলছেন কিন্তু নামাজে তাকে অভ্যস্ত করেন নেই। আপনি ইসলামী জিন্দিগি জীবনযাপন করার জন্য বলেছেন কিন্তু ইসলামী জিন্দিগি জীবনযাপন করার জন্য অভ্যস্ত করেন নেই, তাহলে আপনি দায়ী হবেন। কিন্তু সন্তানকে একটা খারাপ পরিবেশে দিয়ে দিয়েছেন আর সন্তানকে বলছে তুমি দিন অনুযায়ী চলবা, তাহলে আপনি অবশ্যই দায়ী হবেন। কিন্তু সব ঠিক রেখেছেন, দিনের জ্ঞানও দিয়েছেন, কোরআন হাদিসও জানিয়েছেন, সব বলেছেন, এরপরও যদি সন্তান আপনার কথা না শুনে তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। দোষ কার? দোষটা কার? আপনার। আল্লাহকে বলবেন যে আল্লাহ আমার অপরাধটুকু ক্ষমা করে দেন। আল্লাহকে বলবেন যে আল্লাহ আমার অপরাধটুকু ক্ষমা করে দেন। আপনি দায়ী হবেন না, কিন্তু অপরাধটা আপনার। হতে পারে যে আপনার অপরাধের কারণে আপনার সন্তান নষ্ট হয়ে গিয়েছে, আপনার অপরাধের কারণেই আল্লাহ তাআলা আপনার সন্তান নষ্ট করে দিয়েছে। এই জন্য নিজেকে কি করতে হবে? নিজেকেই তিরস্কার করতে হবে, নিজেকেই এই ব্যাপারে দায়ী করতে হবে, আরেকজনকে না। খবরদার, আমরা তো উল্টা দায়ী করে থাকি, আমরা আরেকজনকে দায়ী করি, এটা এটা করবেন না। ইমার্জেন্সি ব্যালেন্স নিলে সুদ হবে কিনা? না, ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া সুদ হবে না। ঘুমের কারণে যদি ফজরের সালাত না পড়তে পারি, এখন যদি ঘুম থেকে উঠে সালাত না পড়ে জোহরের আগে পড়ি, তাহলে কি আসল আমার গুনাহ হবে? অবশ্যই গুনাহগার হবে, অবশ্যই কি হবেন? গুনাহগার হবেন। ঘুম থেকে উঠার সাথে সাথেই আপনি সালাত আদায় করতে হবে। প্রথম কাজ হচ্ছে সালাত আদায় করা, প্রথম ওয়াজিব সালাত আদায় করা। যদি কেউ সালাত আদায় না করে থাকেন, তিনি ইচ্ছাকৃতভাবে যদি দশ মিনিট দেরি করেন তাহলে তিনি গুনাহগার হবেন। দশ মিনিট দেরি করলেও তিনি কি হবেন? গুনাহগার হবেন। হ্যাঁ, সুতরাং আপনি ঘুম থেকে উঠার সাথে সাথেই ফরজ সালাত আদায় করবেন। যতক্ষণ ঘুমিয়েছিলেন ততক্ষণ আপনার সালাত ছিল না, ততক্ষণ আপনার সালাত ছিল না। কিন্তু ঘুম যখন শেষ, আপনার অবশ্যই ঘুম থেকে ভাঙার সাথে সাথেই সালাত কি করতে হবে? আদায় করতে হবে। এখন আপনি জোহর পর্যন্ত অপেক্ষা করবেন যে জোহরের সময় আমি ফজরের সালাত আদায় করবো, তাহলে আপনি আপনার এই কাজটা গুনার কাজ হয়েছে। এতক্ষণ যে ডিলে করেছেন পুরোটাই গুনাহ, পুরোটাই গুনাহ। এমনকি আলেমদের মধ্যে কেউ কেউ বলেছেন, যদি এই বক্তব্য দুর্বল, সেটা হচ্ছে যে মানে এই সময় পুরোটাই আপনি কুফুরি অবস্থায় রয়েছেন, মানে এই আমলটুকু পুরোটাই কুফুরি। কিন্তু আলেমদের এই বক্তব্য দুর্বল বক্তব্য, বিশুদ্ধ বক্তব্য হচ্ছে এটা কুফুরি নয়। তবে অবশ্যই আপনি গুনাহগার হবেন, যেহেতু আপনি সালাত বর্জন করেছেন, মানে আপনি সালাত নিয়মিত আদায় করেন নাই। যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করে না, তার দুইটি জিনিস, একটি হচ্ছে তার অন্তরের মধ্যে মুনাফিকি থেকে যায়, মুনাফিকি মুক্ত হয় না। দ্বিতীয় হচ্ছে আল্লাহ তাআলার সাথে বান্দার যে চুক্তি আছে সেই চুক্তি থেকে আপনি কি হয়ে যাবেন? মাহরুম হয়ে যাবেন। আল্লাহ তাআলা চুক্তি উঠাই দিবে, আল্লাহর চুক্তিটা আলাদা কি করবেন? আপনার কাছ থেকে উঠিয়ে নেবেন, চুক্তি থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলাইকুম সালাম। প্রশ্ন, অনেক আলেম বলেন পৃথিবী সৃষ্টির পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর সৃষ্টি করেছেন, এই সত্যতা কি? এটা হলো ডাহা মিথ্যা কথা। এটা সত্যতা হচ্ছে কি? ডাহা মিথ্যা কথা। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস পাওয়া যায়নি, কোনো হাদিস পাওয়া যায়নি, কোনো হাদিস পাওয়া যায়নি। একটি হাদিস ইমাম মুস্তালানি রাহিমাহুল্লাহ তাআলা শরহুল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেছেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, ইয়া জাবির, হে জাবির, সর্বপ্রথম আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছে সেটা হচ্ছে আমার নূর। শরহুল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে ইমাম মুস্তালানি রহমতুল্লাহ রেফারেন্স দিয়েছেন আব্দুর রাজ্জাক আস-সানানি রহমতুল্লাহ মুসান্নাফের, কিন্তু মুসান্নাফের কোথাও এই হাদিস নেই। মুসান্নাফের কোথাও কি এই হাদিস পাওয়া যায়নি। সুতরাং বোঝা যাচ্ছে যে এটা রেফারেন্স বিহীন হয়ে গিয়েছে, মূল কিতাবের মধ্যে হাদিস নাই, মূল কিতাবের মধ্যে কি নেই? হাদিস নেই। আর এই মর্মে মূলত হাদিস না থাকার সুস্পষ্ট দলিল হচ্ছে আবু দাউদের রেওয়ায়েতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আল্লাহ আল্লাহ তাআলা সর্বপ্রথম যেটা আল কলম, আল্লাহ তাআলা সর্বপ্রথম যেটা সৃষ্টি করেছেন সেটা হচ্ছে কলম। সর্বপ্রথম সৃষ্টি করেছেন কি? কলম। সুতরাং এখান থেকে বোঝা যায় যে মানে এই হাদিসটাকে শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সহ জুমহুর আহলে হাদিস, এমনকি ইমাম আবু দাউদ রহমতুল্লাহ এটাকে সহিহ বলেছেন। সেখান থেকে বোঝা যাচ্ছে যে মানে ওই হাদিসটা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরকে যে সৃষ্টি করা হয়েছে বলা হয়েছে, এই বক্তব্য শুদ্ধ নয়, এই বক্তব্য শুদ্ধ নয়। এর সপক্ষে আর কোনো হাদিসের কিতাবের মধ্যে কোনো সহি বক্তব্য রেফারেন্স সহ কোনো হাদিসের কিতাবের মধ্যে কোথাও পাওয়া যায়নি। সবগুলো বানাওয়াট বক্তব্য, সবগুলো কি বানাওয়াট বক্তব্য। হাতের তালু চুলকাইলে টাকা আসে, এটা কি সত্যি কথা? আর প্রশ্ন পান না, সারাদিন চুলকান, বসে বসে হাতের তালু চুলকাইয়া বুঝলেন না, একবারে হাতের রক্ত বের করে ফেলেন, এক টাকাও আসবে না। এর সে মিথ্যা কথা আর কিছু নেই। কি ব্যাপার, প্রশ্ন একবার বললে শেষ, এরপর কিন্তু প্রশ্ন এসে ভরপুর হয়ে যাচ্ছে, প্রশ্ন তো শেষ হয়ে যাওয়ার কথা, এবারে এত প্রশ্ন কেন? আমি নির্বাচনে আগামী নির্বাচন আগামী নির্বাচনে কোনো ইসলামিক দলকে ভোট দেওয়া যাবে কিনা, নাকি নির্বাচন থেকে দূরে থাকবো? বিশেষ করে তরুণদের জন্য বলবেন। হ্যাঁ, তরুণ ব্যক্তিদের জন্য ভোট দেওয়া জায়েজ দুটি শর্তে। এক নম্বর শর্ত হচ্ছে দেখবে যাকে ভোট দিচ্ছেন তার ন্যায়নিষ্ঠা এবং দিনদারি আছে কিনা। দুই নম্বর দেখবে যে মুসলমানদের, মুসলিম উম্মার, মানে আমরা যারা মুসলিম আছি মুসলিমদের এতে কল্যাণ আছে কিনা।
অথবা কোনো অকল্যাণ থেকে মুসলিমদের লাভ হবে কিনা। যদি মুসলিমদের কল্যাণ থাকে তাহলে ভোট দিতে পারবে, আর যদি কোনো অকল্যাণ থেকে, কোনো ক্ষতি থেকে বাঁচার সম্ভাবনা আছে তাহলে ভোট দিতে পারবে, তাহলে ভোট দেওয়া জায়েজ। ভোট দেওয়া কিন্তু ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল। ভোট দেওয়াটা হচ্ছে কি মুআমালাতের বিষয়, মুবাহ কাজ, দিতে হবে, এটা বাধ্যতামূলক নয়। কিন্তু যেহেতু ভোট এমন একটি সিস্টেম, যে সিস্টেমের উপর দেশের পরিচালনার মতো একটা গুরুদায়িত্ব নির্ভর করে আছে, এক দেশ পরিচালনা করার জন্য গুরুদায়িত্ব নির্ভর করে আছে, সুতরাং এই পুরো দেশটা শয়তান দখল করে নিক আর আপনি আর আমি সিনেমার মতো দেখবো, এটা দেখবেন কিনা আপনারা? দেখবেন? এটা কি কেউ দেখবে? শয়তান পুরো দেশটা দখল করে নিয়ে যায় আর আমি আর আপনি সিনেমার মতো এটা দেখবো তাকাই তাকাই, এটা কি বৈধ? মোটেও না, মোটেও না। সেক্ষেত্রে অবশ্যই আপনি কাকে ভোট দিবেন সেটা আপনি জানেন, কিন্তু সেটা আমি বলছি না। অবশ্যই আপনি দেখবেন যে যাকে ভোট দিচ্ছেন সেই ব্যক্তি সৎ ন্যায়নিষ্ঠ কিনা, এই দিকটি আপনি বিবেচনা করবেন। সেকেন্ড, অবশ্যই মুসলমানদের কল্যাণ আছে কিনা। যদি দেখেন যে এর মধ্যে মুসলমানদের কিছু কল্যাণ হবে, এই লোকটা যদি সংসদে যায় অন্তপক্ষে ইসলামের বিপক্ষে কথা বলবে না, তাহলে এটা মুসলমানদের কল্যাণ না অকল্যাণ? কল্যাণ। তাহলে আপনি এখানে ভোট দিতে পারবেন, এটা জায়েজ। জায়েজ কাজের মধ্যে শরীয়তের হারাম কোনো বিধান ঢুকে না, খেয়াল রাখতে হবে। কিন্তু জায়েজ কাজ করতেই হবে এমন নয়, জায়েজ কাজ করতেই হবে এমন নয়। এই মসজিদের বাইরের মাইকে খুতবা কেন দেওয়া হয় না, এটা তো আমি জানি না।
আমরা কোথাও দিই না, কারণ অন্য মসজিদে নামাজ চলে কাছাকাছি, মাইকের আওয়াজ।
না, এই সমস্ত বক্তব্য গ্রহণযোগ্য নয়। এই মসজিদের বাইরে এবং প্রয়োজনে বাজারের মসজিদেও বাজার পর্যন্ত মাইক দেবে এই মসজিদে, ঠিক আছে? এই মসজিদের বাইরে অবশ্যই কি থাকবে? মাইক থাকবে। আজকে থেকে বলে দিলাম, এটা মাইক থাকবেই, মাইক থাকবেই, অবশ্যই উপরে মাইক থাকবে। এটা তো আমি জানতামই না, এটা ভালো করেছেন যিনি প্রশ্ন করেছেন, যিনি প্রশ্ন করেছেন তাকে আল্লাহ তাআলা এর জন্য হতে পারে যে বলতেন না, এই লোক এই প্রশ্নের কারণে জান্নাতি হয়ে যেতে পারে। আমার কাছে এমন এমন সম্ভাবনা মনে হচ্ছে, বুঝতে পেরেছেন? কারণ এত হক কথাগুলো আমরা বলতেছি, গোপনে গোপনে বলার বিষয় নাকি? এটা কি স্বামী স্ত্রীর বক্তব্য নাকি যেগুলো দিছি? হ্যাঁ, এগুলি ঘরের বক্তব্য নাকি? এগুলো ঘরের বক্তব্য দিয়েছি না, এটা গোটা উম্মাকে জানাতে হবে, গোটা উম্মাকে বলতে হবে। এটা আমাদের কতটুকু বুকের সাহস আছে, আমরা আমাদের গোটা জীবন দিয়ে প্রয়োজন হলে এই কথাগুলো মানুষের কাছে তুলে ধরবো। আমরা হক কথাগুলো বলছি কোরআন এবং হাদিস থেকে। সুতরাং আমরা এটা ঘরের মধ্যে এটাকে সীমাবদ্ধ রাখার কোনো বৈধতা নেই, এটা আমরা করবো না, আমরা জানা ছিল না। যাই হোক, প্রশ্ন করেছেন, খুব ভালো করেছেন। আসসালামু আলাইকুম শেখ, আমি ঢাকা যাইতেছি, আমি এখন আসরের নামাজ কসর করে পড়বো কিনা?
না, আপনি জুমা যদি পড়েন কসর করতে পারবেন না, জমা করতে পারবেন না। জুমার সাথে জমা নেই, জমা হচ্ছে জোহরের সাথে। আর যদি জোহর পড়ে থাকেন তাহলে আপনি কসর জমা করতে পারবেন এবং কসর করতে পারবেন। কথাটা বুঝতে পারলাম কিনা? আপনি যদি জুমার সাথে জোহরের নিয়ত করেন তাহলে আপনি আসর পরে জমা করে চলে যেতে পারবেন। কিন্তু যদি জুমা পড়ে থাকেন তাহলে জমা নেই, জুমার সাথে কি নেই, জমা নেই। এই কারণে আপনি এখন কি করতে পারবেন না, কসর করে জমা করতে পারবেন না। তবে আপনি রাস্তায় কসর করতে পারবেন। ঢাকা আসি কতদিন থাকার, ঢাকা আমি কতদিন থাকার আমি জানি না। আমি নামাজগুলো কি বা
শেখ উনি ওই যে এতে যাবেন, উনি শেখ এতে যাবেন,
কিভাবে পড়বো? আমি একজন রুগী নিয়ে হসপিটালে যাব।
উনি কসর করবে কিনা টাকা?
হ্যাঁ, আপনি ঢাকাতে কসর করবেন, আপনি এখান থেকে যাওয়ার পরে ঢাকাতে মুসাফির হিসেবে কসর করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেখ, একটু আগে যে কারণটা তুলে ধরেছিলেন লা মাযহাবি, এখানে কিন্তু অনেকে প্রশ্ন করে থাকেন, তাহলে কি আমরা ইমামদের অনুসরণ করব না? আমরা ইমামদের অনুসরণ করি। আমরা ইমাম আবু হানিফার রহমাতুল্লাহ বক্তব্য আপনাদের সামনে পেশ করছি না, আমরা ইমামদের অনুসরণ করি। ইমামদের অনুসরণ করার অর্থ এই নয় যে ইমামদের গোলাম হয়ে গেলাম, ঠিক কিনা? অথবা ইমামের অন্ধ আনুগত্য করে আমি ইমামকেই দিন মনে করলাম। কারণ আমার রাসূলকে অনুসরণ করতে নির্দেশ দেওয়া হয়েছে, ইমামকে অনুসরণ করতে নির্দেশ দেওয়াই হয়নি। ইমামের কথা আমি গ্রহণ করব, কিন্তু যেটা কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে আমার কাছে মনে হয় যেন এর চেয়ে শক্তিশালী বক্তব্য আছে, সেটা ওইটা গ্রহণ করব। বুঝতে পেরেছেন? ইমামদেরকে অনুসরণ করতে কোনো বাধা ইসলামে নেই, কোনো বাধা ইসলামে নেই। কিন্তু ইমামদেরকে অনুসরণ করা ফরজ, ওয়াজিব, নফল, সুন্নত কোনোটাই নয়, কোনোটাই নয়। যেমন আমাকে অনুসরণ করা ফরজ, ওয়াজিব, নফল, সুন্নত কোনোটাই নয়। একবারে নর্মাল কথা, একবারে মানে সরল অঙ্কের মতো, বুঝতে পেরেছেন? কারণ একজন ব্যক্তির অনুসরণ ইসলামের মধ্যে অপরিহার্য নয়। ইসলামের মধ্যে অনুসরণ হচ্ছে কার? নবী আল্লাহ এবং তার রাসূলের। আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ আমাদের করতে হবে। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আপনাকে করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের সাথে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের সাথে আমার বক্তব্য মিলে তাহলে আমার বক্তব্য নেবেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের সাথে যদি আমার বক্তব্য না মিলে আমার বক্তব্য আমার মুখের উপর রেখে দিয়ে আপনি অন্যটা গ্রহণ করবেন। ক্লিয়ার? একেবারে ক্লিয়ার কথা বলে দিলাম। আচ্ছা, আমার প্রশ্ন হলো, আমরা কি শুধু কোরআন সুন্নাহ মানবো নাকি পাশাপাশি মাযহাবও ফলো করব? মাযহাব ইচ্ছা করলে আপনি ফলো করতে পারেন, হারাম নয়। কিন্তু যদি কোরআন এবং সুন্নাহর কোনো বক্তব্য আপনার কাছে মনে হয় যে এটা স্পষ্ট, আরও শুদ্ধ, আরও বিশুদ্ধ, তাহলে সেটা আপনাকে অবশ্যই কী করতে হবে? মেনে নিতে হবে, সেটা মেনে নিতে হবে। মাযহাব মানাটা হারাম বা নিষিদ্ধ কোনো বিষয় নয়। আপনি যেহেতু দ্বীনের তাহকিকের জ্ঞান নেই, আপনি মাযহাবের কোনো বক্তব্য নিতে পারেন, কিন্তু যখনই আপনি আলেমদের কাছে, নির্ভরযোগ্য আলেমদের কাছে জানবেন যে মাযহাবের এই বক্তব্যটুকু সঠিক নয়, তখনই আপনাকে কি করতে হবে? কোরআন এবং হাদিসের বক্তব্যটাকে গ্রহণ করতে হবে, সেটাকে গ্রহণ করতে হবে। কারণ যখন জানবেন এই বক্তব্য সঠিক নয়, তাহলে আপনি সঠিক নয় এটা গ্রহণ করবেন না সঠিকটা গ্রহণ করবেন? সঠিকটা গ্রহণ করতে হবে। এ খুব নর্মাল কথা, সঠিকটাই গ্রহণ করতে হবে। আপনাকে মার্কেটে বলছে যে ভাই এই মাছ হচ্ছে পচা, এই মাছ হচ্ছে ভালো, আপনি যে পচাটাই আমাকে দেন, বলবেন কিনা? কোনোদিন বলবেন না। আপনি যে ভালোর যেটা এটাই দেন। এমনকি যদি বলে যে এটা গতকালের, এটা আজকের, আপনি আজকেরটাই দেন, যেটা ভালো সেটাই আপনি নেবেন। এটা হচ্ছে নিয়ম, যেটা ভালো সেটাই আপনি নেবেন। সুতরাং আমরা সবাই খেয়াল রাখবো যে কোরআন এবং হাদিস এটা হচ্ছে মূলনীতি, এটা গ্রহণ করা হচ্ছে মানে আপনি মূল এর সাথে সম্পৃক্ত হয়ে গেলেন। আর আলেমদের বক্তব্য হচ্ছে আলেমদের গবেষণা। তো গবেষণা গ্রহণ করবেন নাকি কোরআন এবং হাদিসে চলে যাবেন? কোরআন এবং হাদিসে চলে যাবেন। সেক্ষেত্রে যদি কোনো আলেমের বক্তব্য কেউ গ্রহণ করে, তিনি যে গুনাহ করেছেন এ কথা সঠিক নয়। খারেজিদের সাথে মাঝে মাঝে থাকলে নিজেকে ওদের সাথে মিশে যাই, ওদের সাথে চলা বন্ধ করে দিলে কিছু হবে? খারেজিদের সাথে চলা বন্ধ করে দিলে কিছু হবে না, চলা বন্ধ করে দেওয়াটাই ওয়াজিব। খারেজিদের সাথে চলবেন না, খবরদার। কারণ খারেজিদের সাথে চললে ইমাম আবু মুহাম্মদ বারবাহারী রহমতুল্লাহ শরহ সুন্নাহর মধ্যে উল্লেখ করেছেন, তিনি বলেছেন যে যদি কেউ খারেজি এই সমস্ত বেদাতীদের সাথে চলে তাহলে তার তিনটা ক্ষতি। এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে রওয়ায়াত করেছেন। হয়তো তাকে খারেজি বানাই ফেলবে, তার আকীদায় নিয়ে যাবে, হয়তো তাকে খারেজি বানাই ফেলবে, তার আকীদার মধ্যে নিয়ে যাবে, অথবা তাকে মানে খারেজিদের আকীদার কিছু মানে বক্তব্য তার মধ্যে কি করে দিবে, ফুস করে দিবে, সে বুঝতে পারবেন না, সে বুঝতে পারবেন না খারেজি আকীদা তার মধ্যে কিছু কি করবে, পুশ করে দিবে, তার আকীদার মধ্যে একটা মানে মিশ্রণ তৈরি হয়ে যাবে। কারণ মানুষের সহবত, মানুষের সাহচর্য মানুষের প্রভাব বিস্তার করে। অথবা তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনার আকীদার ব্যাপারে আপনাকে কনফিউজ করে দিবে। তিনটেই ক্ষতি করবে, কোনটাই কি লাভজনক নয়। এখন আমার আকীদার ব্যাপারে যদি আমাকে কনফিউজ করে দেয়, তাহলে আপনি আর মনে করেন যে আরে এতদিন যা শুনছিলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মসজিদ কমপ্লেক্সে গিয়ে, এগুলো না, কিছুটা কেন জানি প্রশ্ন প্রশ্ন বৃত্তি মনে হচ্ছে, আস্তে করে কনফিউজ করে দিবে। এই জন্য খারেজিদের সাথে উঠা বসা নয়, খারেজিদের সাথে চলা নয়, খারেজিদের থেকে দেখলে বুঝলেন শয়তান দেখলে যতটুকু দূরে থাকা যা দরকার, ঠিক খারেজিদের সাথেও ততটুকু দূরে থাকা ওয়াজিব। কারণ হলো খারেজিরা অত্যন্ত ভয়ঙ্কর, খারেজিরা অত্যন্ত ভয়ঙ্কর। যুবকদের জন্য উপকারী কিছু নসিহা। যুবকদের জন্য এক নম্বর উপকারী নসিহা হচ্ছে দ্বীনের ব্যাপারে সহি মানহাজ জানার পরে এখানে অবিচল থাকার চেষ্টা করবেন। একবার ডান দিকে একবার বাম দিকে, শিয়ালের মতো হবেন না, বুঝতে পেরেছেন কিনা? ডান বামে দৌড়াবেন না, ঠিক সোজা রাস্তায় অবিচল থাকুন, অনড় থাকুন। অনেককে দেখা যায় যে এখন ফেসবুকের সুবাদে, তারপরে ইউটিউবের সুবাদে অনেকগুলো বক্তব্য পায়, এর বক্তব্যটা একটু শুনি, এর বক্তব্যটা একটা শুনি, এর বক্তব্যটা একটা শুনি। এখন একশো বিশ জনের বক্তব্য শুনে একশো বিশটা মত পাওয়ার পরে আস্তে করে নিজে হেদায়েত থেকে ভ্রষ্ট হয়ে যায়। আপনি একটা মানহাজের মধ্যে থাকবেন, আপনি হক যারা হকের উপরে যারা আছে শুধু তাদের বক্তব্য শুনবেন, বাকিদের বক্তব্য ইগনোর করে যাবেন। তাহলে আপনি অবিচল থাকতে পারবেন, আপনি অনড় থাকতে পারবেন, আপনাকে কোনোভাবেই মানে বাতাসের মতো ঘুরাতে পারবে না, আপনার ইমানটা কচু পাতার পানির মতো টলমল করে দিবে না, আপনার ক্ষতি হবে না। এটা হলো এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে কোন অবস্থাতেই হাক্কানি এবং রব্বানি আলেমদের থেকে বিচ্ছিন্ন হবেন না। আলেমদের সাহচর্য, আলেমদের সোহবত, আলেমদের সাথে সম্পর্ক রাখা, আলেমদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন। কারণ আলেমরা হচ্ছে ইসলামের মৌলিক শেড, যেখানে গেলে ছায়া পাবেন, অন্যথায় আপনি আগুনের মধ্যে গরমের মধ্যে পড়ে যাবেন, অথবা শয়তান এসে আপনাকে নিয়ে যাবে। আর আলেমদের যদি শেডের মধ্যে আসেন তখন শয়তান এখানে ঢুকতে পারে না। এই জন্য আলেমদের সাথে সোহবতে থাকবেন, হাক্কানি এবং রব্বানি আলেম যারা আছে তাদের সোহবতে থাকবেন, তাদের পথে থাকবেন, তাদের সাথে থাকবেন। তাদের সাথে যদি থাকেন আপনাকে শয়তান এসে কি করতে পারবে না, আপনাকে এখান থেকে বের করতে পারবে না, শয়তান আপনাকে বের করতে পারবে না। তিন নম্বর যে কাজটি আপনার জন্য অপরিহার্য সেটা হচ্ছে এই, যদি সময় থাকে সময়টা দাওয়াতের জন্য বরাদ্দ করবেন, সময়টা বেকার সময় কাটাবেন না, আড্ডার জন্য সময় রাখবেন না, ঘুরার জন্য সময় রাখবেন না, গাল গল্পের জন্য সময় রাখবেন না, রাত্রে এদিক সেদিক ঘোরাঘুরি করবেন না। সময় যদি কিছু রাখেন তাহলে শুধুমাত্র দাওয়াতের জন্য, দাওয়াতি কাজের জন্য সময় রাখবেন। তাহলে দেখবেন যে দাওয়াতি কাজ মানুষের আখলাক সংশোধন করে, মানুষের ইলম ডেভেলপ করে, মানুষের আমলের মধ্যে পরিবর্তন করে, মানুষকে নিজের মধ্যে সংশোধন পরিমার্জনের জন্য সহযোগিতা করে, সুবিধা সুবিধা করে। এই জন্য দাওয়াতের সাথে নিজেকে সংযুক্ত রাখবেন। যুবকদের জন্য এই চারটি পরামর্শ আমরা দিলাম। বিতির নামাজ এক রাকাত নিয়ে কিছু মতবাদ আছে।
অনেকে এক সব সময় এক রাকাত বিতির পড়তে চায়, একটু বুঝিয়ে বলবেন সময় কি এক রাকাত পড়বো? না, সব সময় এক রাকাত বিতিরের নামাজ সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি। বিতিরের নামাজ এক রাকাত পড়া জায়েজ, বিতিরের নামাজ এক রাকাত পড়া কি জায়েজ, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল হচ্ছে বিতিরের মানে আকমাল অথবা আদনাল কামাল হচ্ছে বিতিরের জন্য তিন রাকাত। আদনাল কামাল হচ্ছে বিতিরের জন্য কি তিন রাকাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানে সহিহ মুসলিম আয়েশা থেকে বর্ণিত। সুতরাং কমপক্ষে তিন রাকাত পড়বেন, কমপক্ষে কি পড়বেন? তিন রাকাত পড়বেন। এক রাকাত যদি কেউ পড়ে সেটা জায়েজ রয়েছে, জায়েজের উপর আমল করবেন নাকি সুন্নাহর উপর আমল করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাত পড়েছেন, এই মর্মে কোন রেওয়ায়াত সাব্যস্ত হয়নি। হাযা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।